হ্যালো ভিউয়ার্স, ভিয়েতনামি দ্বিতীয়বারের মতো কী পরিমাণে ফল আসে এবং আসবে আপনারা দেখতে থাকেন ভিডিও শেষ পর্যন্ত, দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর ভিয়েতনামি এই নারকেল গাছটা দ্বিতীয়বারের মতো কী পরিমাণ ফল আসছে এবং সামনে দিয়ে আসবে। আর আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুকে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন দ্বিতীয়বারের মতো কি পরিমাণে ফল আসছে এবং আসবে আরও দুই ছড়ি। আপনারা দেখেন, এই দেখেন দুই ছড়ি আসছে এবং এই দেখেন আরেকটা, আর ওই দেখেন আরেকটা, মানে কি পরিমাণে দ্বিতীয়বারের মতো আমি আরও ভিডিও দিছি। দেখেন এই ভিয়েতনামি দ্বিতীয়বারের মতো কি পরিমাণে ফল আসছে এবং আগামীতে আসবে। আর এই গাছের যত্ন কী নেবেন আপনারা একটু এখন একটু করণীয় হইল এই অবস্থায়, যাতে আপনারা একটু যদি ভিটামিন স্প্রে করে দিতে পারেন এবং পোকে যদি একটু সাথে আপনারা চাইলে একটু কীটনাশক মেরে দিতে পারেন, দেখবেন কি কি পরিমাণে আর কোনো প্রবলেম হয় না এবং ফল ঝরবেও না। আপনারা দেখেন ভিডিও শেষ পর্যন্ত। আমার কাছে দ্বিতীয়বারের মতো আমার নিজস্ব আমার বাড়িতে লাগাইছি, বাড়ির সামনে। এই দেখেন কি পরিমাণে দ্বিতীয়বারের মতো ফলন আসছে এবং আরও দুইটা আসবে। আপনারা দেখেন আর আমার সাথে থাকেন আর আপনার গাছের যত্ন নিন, দেখবেন আপনারা ঠিক সেমভাবে ফলন পাবেন আশা করি। আসসালামু আলাইকুম।